নমস্কার বন্ধুরা, মিঠু মুখার্জি আর রঞ্জিত মল্লিক অভিনীত স্বয়ংসিদ্ধা সিনেমাটার কথা মনে আছে আপনাদের? এই সিনেমাতেই যে বাড়ি আর যে চিড়িয়াখানা দেখানো হয়েছে তা আমাদের কলকাতায়। সমস্ত শুটিং হয়েছিল এই কলকাতার বাড়িটিতে। এটি রাজেন্দ্র মল্লিক নির্মিত মার্বেল প্যালেস। বন্ধুরা, আজকের ভিডিওতে এই মার্বেল প্যালেস সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের দেব। বন্ধুরা, এই মার্বেল প্যালেসে আসতে গেলে আপনাদের নিকটবর্তী মেট্রো স্টেশন এমজি রোড, তারপর মহাজ্যোতি সদন পেরিয়ে 10 মিনিটের মতো হাঁটলেই মুক্তারাম বাবু স্ট্রিটে এই মার্বেল প্যালেসে পৌঁছে যেতে পারবেন। তারপর চোখ ধাঁধানো এই প্যালেস থেকে আপনাদের মন ভরে যাবে। খুব সুন্দর এই প্যালেসটি। এটি মল্লিক বাড়ি নামেও পরিচিত। কয়েক ঘন্টার জন্য ঘুরে দেখার জন্য একটি খুব সুন্দর জায়গা এই মার্বেল প্যালেস। সোমবার আর বৃহস্পতিবার বাদে প্রতিদিনই এই মার্বেল প্যালেস পর্যটকদের দেখতে দেয়া হয় সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। দেখুন, খুবই সুন্দর এই প্যালেসটি। প্যালেসের ভেতরে তিনটি ঘর পর্যটকদের দেখতে দেয়া হয়, যে ঘরগুলিতে রয়েছে পুরানো দিনের বিভিন্ন জিনিসপত্র, খুবই দুষ্প্রাপ্য দুর্মূল্য জিনিসপত্র। আর এই বাড়ির ভেতরেই রয়েছে একটি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটাতেই রয়েছে নানা রকম জীবজন্তু, হরিণ, ময়ূর, হাঁস, বিভিন্ন রকমের পাখি, সমস্ত কিছু দেখতে পাবেন এখানে। এবং স্বয়ংসিদ্ধা সিনেমাতে যে চিড়িয়াখানাটা দেখানো হয়েছে তাও এই বাড়িরই চিড়িয়াখানা। অনেক রকম গাছও রয়েছে এই বাড়িটিতে। আপনারা হাওড়া থেকে মেট্রো স্টেশন এমজি রোডে নেমে এই বাড়িতে পৌঁছাতে পারবেন মাত্র 10 মিনিট হাঁটা পথে। তার আগে পড়বে সিদ্ধিবিনায়ক গণেশজির মন্দির, আর তার ঠিক পরেই এই মার্বেল প্যালেস। এটি মুক্তারাম বাবু স্ট্রিটে অবস্থিত। এই বাড়িতে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, তবে সচিত্র পরিচয়পত্র সঙ্গে থাকতে হয়। সময়টা আরও একবার আপনাদের জানিয়ে দিই, সকাল 10টা থেকে বিকেল 4টে। সোমবার আর বৃহস্পতিবার পুরোপুরি বন্ধ থাকে, ওই দিন ঢুকতে দেয়া হয় না। বাকি দিনগুলোতে আপনারা এসে এই বাড়িটি নিজ চোখে দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।